وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أهلا وسهلا فيكم، حياكم الله يا ضيوف الرحمن، شرفتونا واسعدتونا في المملكة العربية السعودية، في المدينة المنورة، في طيبة الطيبة، في مزارع عالية المدينة. الله يحييكم، يا مرحبا فيكم، أهلا وسهلا يا بنغلاديش.
আলহামদুলিল্লাহ, আজকে আমি খুবই ভালো লাগছে আমার এই জন্য যে আমি মাজারে আলিয়া নামে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক বাগানে এসেছি। আর বাগানটা এসে যা দেখলাম, চারপাশের যে পরিবেশ, মনে হচ্ছে যেন আমি আমার গ্রামের কোনো একটি বাগানে আছি, উঠানে আছি। এই যে সুন্দর পাতিহাঁস, মোরগ, মুরগি, এরপরে এই যে হরিণ, এটা কিন্তু হরিণ, ছোট ছোট পাখি এসে, এই যে ঘুঘু পাখি দেখা যাচ্ছে, বিভিন্ন পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি জায়গা যে মদিনার মতো শহরের মধ্যে থাকতে পারে, তা এখানে না আসলে বোঝা যাবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, মদিনায় আসলে এই আওয়ালিতে এসে এই মাজরা আপনারা ভিজিট করে যেতে পারেন। আর বিশেষ করে আমাদের শহীদ ভাইকে না বললেই নয়, উনিই কিন্তু আমাকে চিনিয়েছেন। আর ওনার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ওনার চ্যানেলের নাম হলো লাইফ অফ মদিনা, অনেক সুন্দর তথ্য পাবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লাইফ অফ মদিনা হতে স্বাগত সুধী দর্শকবৃন্দ। আজকে এই মদিনায় বসে আপনাদের দোয়ায় আমার মনের ইচ্ছা বারবার পূরণ হয়ে যায়। আমার যারা প্রিয় ব্যক্তিত্ব একের পর এক তাদের সাথে দেখা হয়ে যায়, হঠাৎ করে আল্লাহ মিলিয়ে দেন, সেরকমই একজন ব্যক্তিত্বের সাথে। তো মদিনায় এখানে আসার পরে আমরা এই যে স্থানটা এসেছি, এই স্থানের নাম মাজরা আলিয়া। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্মৃতি বিজড়িত। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এবছরের ওয়েদারের জন্য আমরা একটু কষ্ট করেছি, কিন্তু আমি এবং আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পরীক্ষা, এই কষ্টের ভিতরেই আল্লাহর রহমত বরকত নিহত। এখন আমরা আল্লাহর রহমত বরকত নিয়ে দেশে যাব এবং দেশে যাওয়ার পরে হাজী সাহেবদের যেসব করণীয় সে নিয়েই আজকের এই আলোচনা।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র তিনটি পয়েন্টে আমি অল্প সময় করব। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, হজের সময় নির্ধারিত কয়েক মাস এখান থেকে আমাকে হেদায়েত নিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো এই মক্কায়, আর এটাকে আল্লাহ তাআলা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের মারকাজ বানিয়েছেন। সুবহানাল্লাহ।
তো এখান থেকে কি আমরা আসলে হেদায়েত নিয়ে যেতে পারছি, নাকি পার্থিব চিন্তা চেতনা, নানা ধরনের কেনা বেচা এ জাতীয় দুনিয়াবি বিষয়ের সাথেই মশগুল হয়ে অবশেষে নানা পেরেশানি মাথায় নিয়ে দেশে ফিরে যাচ্ছি? এটা আমাদের একটু হৃদয়ঙ্গম করা উচিত, নিজের সাথে বোঝাপড়া করা উচিত। এই জন্য তিনটে পয়েন্ট আমি আপনাদের সাথে বলছি। আজকে আমি আমার শহীদ ভাইয়ের মাধ্যমে
سلام هلا هلا يا هلا وغلا، يا هلا غلا، حياك الله، كيف الحال؟
পয়েন্ট নম্বর 1, আল্লাহ তাআলা
طيب
যে নির্বাচিত জায়গাটা আমাদের জন্য চয়ন করেছেন সেটা হলো আরাফা ময়দান।
طيب
রাসূল আকরাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জু আরাফা, হজের মূল বিষয়টাই হলো আরাফা।
حبيبي طيب، الله يحفظهم لك يا رب.
আরাফা নাই তো হজ নেই।
الله القهوة
তাহলে আমরা আরাফায় কি পাই? সেখানে তো কোনো নির্ধারিত আমলও নেই, কোনো আবশ্যকীয় কোনো করণীয় সেখানে নেই।
حياك يا هلا يا مرحبا. علي.
শুধুমাত্র আরাফার ময়দানটায় অবস্থান করা, উকুফে আরাফা। তাহলে এটাই হজ কেন? এখানেই প্রশ্ন, আর এখানে উত্তরটা আমাদের খুঁজে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন এজন্যই যে একজন মানুষ আরাফার ময়দানে গিয়ে নিজের জীবনের ওয়াদা বা শপথ নবায়ন করে নেবে। সে শপথটা কি আপনারা সকলেই জানেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা আরাফের মধ্যে বলেছেন যে আমি বনি আদমের পৃষ্ঠদেশ থেকে সমস্ত, আমি আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বনি আদমকে বের করলাম এবং তাদেরকে একত্রিত করলাম, জিজ্ঞাসা করলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের রব। তো আল্লাহ তাআলার সাথে আমাদের একটি চুক্তি হয়েছিল, একটি ওয়াদা হয়েছিল, ইত্তেফাক হয়েছিল। সেটা হলো যে আল্লাহকে আমরা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা সেকেন্ড টু সেকেন্ড রব হিসাবে মেনে নেব। কিন্তু আমরা পৃথিবীতে আসলাম, একের পর এক আল্লাহ তাআলা পাঠালেন। আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়া, আল্লাহকেই জীবনের সর্বোচ্চ জ্ঞান করা, আল্লাহ তাআলার আইন কানুনগুলি পৃথিবীর সব আইনের ঊর্ধ্বে স্থান দেওয়া এবং সেটাই মেনে নেওয়া যে এই চুক্তি ওয়াদা আল্লাহ তাআলার সাথে আমাদের ছিল।
لا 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 خلاص
পৃথিবীতে এসে নানা কারণে ইচ্ছায় অনিচ্ছায় সেই ওয়াদার কথা ভুলে গেছি।
يطيرون في وجهه دحين، والله يطيرون في وجهه. لا لا يطيروا في وجهه بعدين.
সেই ওয়াদাটা কোথায় হয়েছিল? হাদিস শরীফের বক্তব্যে এসেছে সেই জায়গাটা ছিল ওয়াদিয়ে নামান, যেটা আরাফা ময়দান সংশ্লিষ্ট, আরাফার সাথেই একটি ময়দান, এবং সেই ময়দানেই আমাদের এই সমাবেশটা হয়েছিল।
أيوه أيوه أيوه، لا خليه خليه.
আল্লাহ ওয়াদার সমাবেশ হয়েছিল, সেখানে আমরা ওয়াদা করেছি। তো যখন আমরা পৃথিবীতে এসে ভুলে গেলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিলেন, তোমরা আবার আমার কাছে আসো, ওয়াদাটা নবায়ন করে নাও। তো আমরা আরাফার ময়দানে আসলাম, ওইখানে বসে সেই জায়গা, সেই পরিচয়, সেই আল্লাহ তাআলার ডাকে, সেই আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আমাদের ওইখানে ফিল করা যে এখানেই তো আমাদের ওয়াদাটা হয়েছিল যে আল্লাহ আমাদের রব, That's it. এরপর আর কিচ্ছু নেই। এই ওয়াদা আমরা আরাফার ময়দানে বসে বসে করে এসেছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তাওহীদের ঘোষণা সে কথারই বার্তা দিচ্ছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা। আমাদের সেই সূরা মায়েদার 3 নম্বর আয়াতের অংশ বিশেষ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই যে আয়াত নাজিল করলেন, আজ থেকে আমি তোমাদের দ্বীনকে, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, আমার পক্ষ থেকে সকল নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পেলেন। এরপরে লক্ষাধিক সাহাবায়ে কেরামের সামনে তিনি মানব অধিকার নিয়ে বক্তব্য রাখলেন, যা আজও ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা রয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন মাপা মাপা কথা কোন নেতা বলতে পারতাও এর নজির নেই। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার সেই দিক নির্দেশনা, মানবতা প্রতিষ্ঠা করার সেই নির্দেশনা উম্মতকে দিচ্ছেন। পুরুষদের অধিকার কি হবে, নারীদের অধিকার কি হবে, মালিকের অধিকার কি হবে, শ্রমিকের অধিকার কি হবে, এই সব কিছু আল্লাহ রাসূল এখানে স্পষ্ট করে আইনি ধারা দিয়ে দিয়ে বক্তব্য রেখে। এটাই হলো পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত সংবিধানের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যেটা বলেছেন সেটাই আজকের পয়েন্ট। আল্লাহ রাসূল বলেছেন, ফাল ইউবাল্লিগিশ শাহিদুল গায়েব, আজ যারা তোমরা আমার সামনে উপস্থিত হতে পেরেছো, তারা অনুপস্থিত যারা রয়েছে এখানে আসতে পারেনি সারা বিশ্ব জুড়ে, তাদের কাছে গিয়ে এই বাণীগুলি পৌঁছে দাও। তো ও হাজী সাহেব, আজকে আমরা আরাফার ময়দানে যখন গিয়েছি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছেন, আরাফার ময়দান থেকে আমরা ঘুরে এসেছি। ওই ফিল, একে তো আমি আল্লাহকে রব হিসেবে নতুন করে ওয়াদা করে শপথ করলাম, দ্বিতীয় নাম্বারে যেই দায়িত্ববোধ আল্লাহ রসুল আমার কাঁধে চাপিয়ে দিয়েছেন, যেভাবে সাহাবায়ে কেরামকে দিয়েছেন, ওইভাবে আরাফার ময়দানে বসে বসে আল্লাহ রসুলের সেই ঘোষণা, আল্লাহ রসুলের সেই বক্তব্য আমি যেন শুনতে পাচ্ছি অন্তরের দিল দিয়ে। আল্লাহ রসুলের এই ভাষণ যেন বাতাসে বাতাসে অনুরণিত হচ্ছে, আমার কর্ণকুহরে প্রবেশ করছে, আর দায়িত্ব অর্পিত হচ্ছে আমার কাছে যে আমাকে তো আল্লাহ ডেকে আনলেন, যারা আসতে পারলো না, পথ ভোলা বান্দা আল্লাহ রয়েছে সারা পৃথিবীব্যাপী, তাদের কাছে আল্লাহ রসুলের এই সোনার ইতিহাস, আল্লাহ রসুলের সেই অমূল্য বাণীগুলো পৌঁছে দিয়ে তাকে জান্নাতের পথ দেখাতে হবে। এই দায়িত্ব হাজী সাহেবদের। এজন্যই হাজী সাহেবদেরকে এখানে আনা হয়েছে। বাসায় গিয়ে, বাড়িতে গিয়ে গিয়ে শুধু পড়ে থাকবে, ঘুম পারবে আর গল্প গুজব গিয়ে সময় পার করবে, এই সুযোগ হাজী সাহেবদের নেই।
هنا عبد العزيز، عبد العزيز.
হাজী সাহেবরা দায়িত্ব নিয়ে যাচ্ছে যে আমি আল্লাহ রসুলের কথাগুলি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাব। একটা কথাও যদি জানি,
الله يحييك.
একটা কথাও যদি রসুলের পক্ষ থেকে আমার জানা হয়, সেটাই আমি অপরের কাছে শেয়ার করবো, অপরকে বলতে থাকবো।
عطني صح الرطب يا ولد. يلا يلا.
এটাই আমার কাজ, এটাই হাজী সাহেবের কাজ।
عندك محمد أخوك تفاهم معه يا أبو من؟
হাজী সাহেব, আমরা কি বুঝতে পারছি যে আমরা কি দায়িত্ব নিয়ে হজ থেকে ফিরে যাচ্ছি?
خلاص أبو عبد الله، أبو عبد الله نعم الله يصلح.
3 নাম্বার পয়েন্ট, এটাই আমার লাস্ট পয়েন্ট, সেটা হলো আমরা মদিনা মুনাওয়ারায় চলে এসেছি।
عندك محمد تفاهم معه وان شاء الله ما يقصر معك. وابشر بسعدك. الله يحييك الله يحييك.
মদিনা মুনাওয়ারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে সালাম পেশ করেছি, আবেগাপ্লুত হয়েছি, চোখের পানি ঝরিয়েছি।
عندك تعالي. هيا.
অনেকে এভাবে গর্বও করেছি যে আমি এতবার এতবার সালাম দিয়েছি, আলহামদুলিল্লাহ, ভালো। কিন্তু এই সালামের পর আমাদের কি করবে? আমরা কি একবারও অনুভব করেছি আল্লাহ রসুলের রওজায়ে আতহারের উপরে সূরা মায়েদার 2 নম্বর আয়াত লেখা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তোমাদের আওয়াজ উচ্চকিত হবে না, যদি হয় তাহলে কি ক্ষতি হবে? আল্লাহ বলে দিচ্ছেন যে তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ রসুলের কথার উপরে, তার নির্দেশনার উপরে যদি তোমাদের আওয়াজ উচ্চকিত হয়ে যায়, তাহলে তোমাদের জীবনের সমস্ত সঞ্চয় মানে সামান্য সময়ের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, এটা আল্লাহ তাআলা বলেছে। তো এখন আমি এখান থেকে গিয়ে আল্লাহ রসুলের কথার বিরোধিতা করছি না তো? আমার কথা, আমার কার্যকলাপ দিয়ে এমনটা হচ্ছে না তো যে আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাচ্ছে? আল্লাহ রসুল যে মিশন নিয়ে পৃথিবীতে এসেছিলেন, ইসলামকে জিন্দা করা, দিনকে প্রতিষ্ঠা করা, সেই প্রতিষ্ঠার জন্য যেই যেই কৌশলগুলি অবলম্বন করা দরকার, সেই কৌশলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না তো? কোনো না কোনো ভাবে আমি কি আল্লাহ রসুলের বিপক্ষে গিয়ে কখনো নাস্তিকের পক্ষে, কখনো মুরতাদের পক্ষে, কখনো রাম বামের পক্ষে কথা বলে আমার জীবনের সবকিছু হারাচ্ছি না তো? হাজী সাহেবান, আপনি আর আমি এ কথা মনে করতে হবে যে আল্লাহ রসুলের কথার উপরে আমার কথা উঠতে পারবে না। এখন তো আল্লাহ রসুল আমার সামনে নেই, জীবদ্দশায় নেই। তার মানে হলো আল্লাহ রসুল যে আইন রেখে গেছেন, যেই বাণী রেখে গেছেন, যে ইসলাম রেখে গেছেন, যেই কানুন রেখে গেছেন, কোনোভাবেই আমার সেই কানুনের উপরে হস্তক্ষেপ করার কোনো সুযোগ আমার থাকলো না। সেটাই ওই কোরআনের আয়াতের কিয়ামত পর্যন্ত আবেদন। সেই আবেদনটা আমার হৃদয়ে ধারণ করে আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। অথচ সাহেবান, এখন থেকে আমাদের প্রতি হোক, এখন থেকে আমাদের শপথ হোক, আমরা এই আল্লাহ রসুলের কথার উপরে নিজেদের কোনো মন গড়া কথাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করব না। প্রেরণা, তিনটি শিক্ষা যেন এই হজ থেকে আমরা অন্তত নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।